সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন মাত্রার পেঁচালে। নতুন মাত্রার পেঁচাল হচ্ছে আমাদের নিছক একটি আড্ডার বিষয় এবং এই আড্ডায় আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি অনেকেই আপনারা এই আড্ডা শুনছেন এবং এই আড্ডা যেন অব্যাহত থাকে সে ব্যাপারেও আমাদেরকে জানিয়েছেন। আজও আমাদের সঙ্গে বরাবরের মতো আছেন আর্কিটেক্ট ডিজাইনার জনাব আশরাফ পিকো। জনাব আশরাফ পিকো, আপনাকে অভিনন্দন এবং আমরা এই যে আড্ডা চালিয়ে আসছি এতে করে আপনাকে অনেকেই অভিনন্দন জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে এই পর্বেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনার মাধ্যমে আপনার সকল দর্শককেও আমি স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্যাচাল শোনার জন্য।
জনাব আশরাফ পিকো, আপনি তো দীর্ঘদিন যাবৎ দেশে বিদেশে ঘুরে বেড়ান, আমাদের সমাজ জীবনেও আপনার একটা পর্যবেক্ষণ রয়েছে। এই যে সামাজিক প্রেক্ষাপটে অবক্ষয় একটি কথা, সেই কথাটি অনেক বলা বলি হয়ে থাকে। এই সামাজিক অবক্ষয় বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আল আমীন শাহীন। আমরা অ্যাকচুয়ালি তো সামাজিক জীব। মানুষ যখন জন্মগ্রহণ করে তার বেড়ে ওঠা, তার গোটা জীবনকাল সে একা থাকতে পারে না, সে একটি সমাজে তাকে বাস করতে হয়। সেই সমাজের নির্দিষ্ট কিছু নিয়ম কানুন, শৃঙ্খলা, কিছু রীতিনীতি থাকে, সেগুলোর যখন বিচ্যুতি ঘটে কিংবা আমরা ঘটাই, তখনই সমাজে অবক্ষয় নেমে আসে, যেটা চিত্র আমরা এখন হরহামেশাই দেখতে পাচ্ছি। সামাজিক অবক্ষয় সব ক্ষেত্রেই হচ্ছে। আপনি যদি এভাবে কথাটা বলেন যে সামাজিক অবক্ষয় কারণে কি কি হচ্ছে, আপনি যখন আপনার প্রতিটা বিষয়ই সামাজিক অবক্ষয়ের শিকার প্রতিটি মানুষই হচ্ছে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। আপনি খেয়াল করবেন যে আমাদের দেশে ঘুষ হচ্ছে, যে কোনো কাজ করতে গেলে ঘুষ দিতে হয়, দুর্নীতি হচ্ছে, এবং আমাদের এখানে যেটা ঘুষ দুর্নীতি ছাড়াও যেটা, সেটা হচ্ছে আমরা নীতি নৈতিকতা বিচ্যুত হয়েছি এবং আমরা এখন আর টেরই পাচ্ছি না কোনটা নৈতিকতা বিরোধী কিংবা কি কোনটা নীতি বিরোধী, টের পাচ্ছি না এখন। যে কারণে আমরা বড় বড় অপরাধগুলো দেখছি, সন্ত্রাস হচ্ছে, মাদক হচ্ছে, চোরাকারবারি হচ্ছে, এবং ভুল মানুষ নির্বাচনে পাশ করে চলে আসছে, ভুল নেতা তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন আদর্শের কথা বলছি, নির্বাচনের পোস্টারে আপনি জানেন লেখা থাকে বিশিষ্ট সমাজ সেবক।
তো এই বিশিষ্ট সমাজ সেবকরা সমাজের কি করছেন আমরা টের পাচ্ছি না, কিন্তু সমাজের অবক্ষয় ক্রমান্বয়ে বাড়ছে এবং সেই অবক্ষয়ের কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং গোটা দেশ, আপনার পরিবার, সমাজ এবং গোটা রাষ্ট্র সে অবক্ষয়ের শিকার হচ্ছে। এবং আপনি যে জিনিসটাকে ইঙ্গিত করতে চাচ্ছেন, আপনি আমাদের টক শো শুরু হওয়ার আগে আপনি বলছিলেন কিছু কথা যে সব ক্ষেত্রেই ভাঙন দেখা দিয়েছে আমাদের। দেখুন, আমরা যে কোনো ধর্মের মানুষই হই না কেন, অর্থাৎ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম বা কথার কথা যে কোনো ধর্মের, সেই ধর্মের অনুশাসন যারা স্ব স্ব ধর্মের অনুশাসন যদি মেনে চলেন সবাই, তাহলে অবক্ষয়, সামাজিক অবক্ষয়ের ক্ষেত্রে অনেকটাই অনেকটাই রোধ করা সম্ভব। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, আমরা স্কুলে আমরা সবকিছুই পড়াশোনা করছি, শিখছি, কিন্তু সামাজিক যে দায়িত্ববোধ, রীতিনীতি, আমি কি করতে পারবো কি করতে পারবো না, সেগুলো আমাদের প্রাইমারি সেকশন স্কুলে ঠিক এখন আর পড়ানো হচ্ছে না। এটিও আমি মনে করি সামাজিক অবক্ষয়, সমাজ অবক্ষয়ের শিকার হওয়ার এটা অন্যতম কারণ।
এই যে সামাজিক মূল্যবোধ সম্পর্কে আমাদের একটি অসচেতনতা রয়েছে, আপনি কিন্তু এই বিষয়টা কিন্তু আপনি এখানে বলতে চাচ্ছেন।
হুম হুম হুম।
আসলে আমরা এই যে সবাই তো সুন্দর সমাজ প্রত্যাশা করে থাকি, সেক্ষেত্রে আমাদের এই অবক্ষয়টার কারণ কি কি হতে পারে? যে কি কারণে এই অবক্ষয়টা এখন দিন দিন এত গাঢ় হচ্ছে?
আপনি জানেন যে সবকিছুর মূলত হচ্ছে ব্যক্তি স্বার্থ, কিংবা সবকিছুর মূলে হচ্ছে আমরা সবকিছুতেই লাভ খুঁজি, বেনিফিট খুঁজি, আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি। আপনি খেয়াল করবেন, সমাজের আর কিছু হোক বা না হোক, আমি আমার পুকুর ভরাট করে ফেলবো। এই পুকুরের উপর নির্ভরশীল হয়তো বা হাজারো মানুষ। সমাজের কিছু হোক বা না হোক, আমি আমার গাছ কেটে ফেলবো। সমাজের কিছু হোক বা না হোক, আমি আমার এদিক দিয়ে আমি রাস্তা দেব না। সমাজে কিছু হোক বা না হোক, আমি আমার মতো করে চলবো। আমার ভালো লাগা মন্দ লাগাটা প্রাধান্য যখন থেকে পাওয়া শুরু করেছি, আমরা যখন ব্যক্তিকেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক হওয়া শুরু করেছি, গোটা সমাজকে যখন অবজ্ঞা করা শুরু করেছি, এবং যখন আমরা সেই অবজ্ঞাটাকে প্রতিষ্ঠিত করার জন্য ক্ষমতা প্রয়োগ করা শুরু করলাম, আমরা সেই ক্ষমতা প্রয়োগের মাধ্যমে আমরা আমার মতো করে পরিচালিত করতে চাচ্ছি যখন আমার ব্যক্তি স্বার্থ, আমার পরিবার স্বার্থ, তখন এই অবক্ষয়গুলো প্রকট আকার ধারণ করেছে। একটা বড় অংশ, সমাজের বড় অংশ যারা শিকার সামাজিক অবক্ষয়ের, তারা ক্ষমতা রাখেন না সমাজকে পরিবর্তন করার। কিন্তু যারা সমাজকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, তারা প্রত্যেকেই ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির পেছনে আছে। আমি দুর্নীতি করছি, আমি হাজারো কোটি টাকার মালিক হচ্ছি, আমার বাড়ি গাড়ি হচ্ছে, আমি অট্টালিকা তৈরি করছি, তার জন্য কে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা দেখার আমার দায়িত্ব না, বা আমি দেখছি না, কিংবা যারা দেখার দায়িত্ব তারা আবার দুর্নীতি করছে, তার সাথে আপোষ মীমাংসা করে নিচ্ছে। অর্থাৎ একটি বড় সিন্ডিকেট, একটি বড় অংশ সমাজের, তারা নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা নিজেরা নিজস্ব একটা সমাজ তৈরি করে নিয়েছে, যেটা মূল সমাজ থেকে বাইরে, মূল সমাজ থেকে যেটা বিচ্যুত হয়েছে, এবং তারা মাথার উপর বসে আছে আমাদের। তারা পরিচালনা করছে, তারা রীতিনীতি তাদের মতো করে আমাদের উপর প্রয়োগ করছে। তাতে করে সামাজিক অবক্ষয়টাকে রোধ তো সম্ভবই না, বরঞ্চ অবক্ষয় থেকে অবক্ষয় এবং আরো অবক্ষয় হচ্ছে সমাজ। তাতে করে এটার যে অশনি সংকেত, এখনই আমরা অশনি সংকেতটা পাচ্ছি। আপনি জানেন, আগে একটা আঞ্চলিক ভাষায় বলতাম মান্যতা, মান্যতা, মুরব্বীদের দেখে সম্মান করা, মুরব্বীদের সামনে না যাওয়া, মুরব্বীরা দেখে ফেললে ভয় পেতাম। সন্ধ্যার পরে আপনার বোধ মনে আছে, সন্ধ্যার পরে বাইরে থাকাটা বিশাল অপরাধের ব্যাপার ছিল। এখন ছেলেমেয়েরা সারা রাত বাইরে থাকে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন এবছর যে ঈদুল আজহায় এক পুত্র এবং পিতাকে নিয়ে যে ঘটনাটি সারা সবার মুখে মুখে এবং সামাজিক গণমাধ্যমে আমরা দেখেছি। আসলে আমাদের কিন্তু আশার প্রদীপ হচ্ছে নতুন প্রজন্ম। আমরা একটি সুন্দর সমাজের জন্য একটি সুন্দর প্রজন্ম আমরা চাই। এই ক্ষেত্রে এই যে নতুন প্রজন্মের মধ্যে যে অবক্ষয়টা, সেটাকে কিভাবে দেখছেন?
প্রজন্ম তো আসলে আপনি যেভাবে তাদেরকে চালিত করবেন, আমরা আসলে অভিভাবকহীন হয়ে পড়ছি, সেটা আপনাকে স্বীকার করতে হবে কারণে অকারণে। আমরা যারা অভিভাবক নিজেদেরকে বলছি, আমরা সঠিক অভিভাবক কিনা। আপনি একজন দুর্নীতিগ্রস্ত অভিভাবক বাবা যদি হই আমি একজন, দুর্নীতিগ্রস্ত মা যদি হই আমি একজন, এবং আমি যদি অপরাধী হই এবং সেই অপরাধটাকে যদি অপরাধ মনে না করি, সেটা যদি ভোগ করেন আমার সন্তানেরা, তাহলে তারা সেটুকু প্রশ্রয় পাবেনই এবং তারা এইটুকু করতেই পারেন। আমি বুঝতে পারছি আপনি কোনটা ইঙ্গিত করছেন। তো এরকম একটি ঘটনা হয়তো আমরা পত্রিকান্তরে বা মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে আসার কারণে আমরা জানতে পারলাম। লক্ষ কোটি এরকম ঘটনা আছে আপনার আশপাশে, আমার আশপাশে আছে। এবং আপনি জানেন যে একটা কি বলে, এটা কৌতুকের মতো ছিল, জামাই উপরি কেমন পায়, অর্থাৎ জামাই চাকরি করে কোনটা, ও এই চাকরিতে তো ভালো উপরি আছে।
এটা এখন আর লজ্জার কিছু নেই। জামাই অমুক চাকরিটা করেন, এটা তো আলগা পয়সা খুব ভালো। ওই আলগা পয়সাটাকে আমরা স্বীকৃতি দিয়েছি সমাজে খুব চমৎকার ভাবেই। আপনি খেয়াল করবেন যে অমুকের বহু টাকা, অমুক তো বিশাল টাকার মালিক হয়ে গেছে। এই বিশাল টাকার মালিকওয়ালাকে আমরা চেয়ার দিচ্ছি, এই বিশাল টাকার মালিকওয়ালাকে আমরা সম্মান দিচ্ছি, সভাপতি বানাচ্ছি, আমরা রাজনৈতিক নেতৃত্ব তার হাতে তুলে দিচ্ছি। কারণ সে বুঝতে পারছে, জানতে পারছে, সে যেভাবেই হোক টাকা যদি ইনকাম করতে পারে, যেভাবেই হোক, তাতে সমাজের যে কোনো ক্ষতি করে হলেও যদি সে টাকার মালিক হতে পারে, অন্যের জমি দখল, বাড়ি দখল, অফিস দখল, ব্যাংক চুরি করেও যদি টাকা আনা যায়, ব্যাংকের টাকা মেরে দিয়েও যদি টাকাওয়ালা হওয়া যায়, তাহলে তিনি একটি রাজনৈতিক ছত্র ছায়াও যদি পেয়ে যান, তাহলে তাকে আমরা সবাই মান্য করব, তার পেছনে পেছনে ছুটবো, তার হাতে ক্ষমতা চলে গেল। ব্যাপারটা কি দাঁড়ালো? তার জন্মটা হয়েছে দুর্নীতির মাধ্যমে, তিনি এই জায়গায় এসেছেন, দুর্নীতি করে উনি টাকা কামাই করেছেন এবং ওই টাকা কামাইটাকে বৈধ করলেন। আপনি জানেন এখন আমাদের প্রতি বছরই খুব লজ্জাজনক হলেও সত্য, কালো টাকাকে কিভাবে বাজেটের আগে কালো টাকাকে বৈধ করা যায় তার জন্য আমরা একটা সলা পরামর্শ করি, আমাদের রাষ্ট্র পরিচালনা যারা করে, সরকার পরিচালনা যারা করে। এবং আমরা মনে করি, এই একটা কথা বলি যে এই কালো টাকাগুলো যদি মূল স্ট্রিমের সাথে কাজে লাগানো যায় তাহলে দেশের অসুবিধা কি? That means আমি সেই কালো টাকাওয়ালাকে সুযোগ দিচ্ছি যে কালো টাকাটাকে আপনি আমাকে যদি এই পরিমাণ ট্যাক্স দিয়ে দেন, সেই কালো টাকাকে আমরা আপনি সাদা করে বৈধতা আমি দিয়ে দেব। আপনি যে প্রজন্মের কথা বললেন, সে প্রজন্ম তো দেখছে সবকিছু, এই প্রজন্ম সবকিছু দেখছে, শুনছে, তখন প্রজন্ম কেন ওই কাজটাতে যাবে না? অমুকের মামা অমুকের চাচা দুর্নীতি করে ভালো আছে, টাকা পয়সা বানিয়েছে, যে কোনো ভাবেই হোক সে ভালো আছে, তো আমার প্রজন্ম, আমার সেকেন্ড থার্ড ফোর্থ প্রজন্ম কেন আমার ফলোয়ার্স হবে না? কারণ সমাজে তো সে ধিকৃত হচ্ছে না, সমাজে তো সে লজ্জিত হচ্ছে না, তাকে লজ্জা দেওয়া হচ্ছে না, তাকে বিচারের আওতায় আনা হচ্ছে না, এবং তাকে আমরা বরঞ্চ সম্মানিত করছি, তো তাকে আমরা অনার করছি, তাকে আমরা উপাধি দিচ্ছি, তাকে আমরা ক্রেস্ট তুলে দিচ্ছি তার হাতে। তাদের বিচার হচ্ছে না, তাদেরকে বিচারের আওতায় আনা যাচ্ছে না। আপনি জানেন পবিত্র কোরআনে সূরা মায়েদার 8 নম্বর আয়াতে একটা কথা আছে যে কোন সম্প্রদায় যদি কোন সম্প্রদায়কেই শত্রুতা বশত শত্রুতা করে কোনো সম্প্রদায়ের উপরে, কোনো শত্রুতা আছে কোনো সম্প্রদায়ের উপরে, তাকে আমি তাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতে পারবো না, সে যাতে বিচার পায়। ওই সম্প্রদায়ের সাথে আমার শত্রুতা থাকতে পারে। আমরা কি দেখছি, জাতীয় পার্টির সময় আওয়ামী লীগ বিএনপি, বিএনপির সময় আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় বিএনপি, অর্থাৎ তারা আমার সম্প্রদায় না, তারা বিচার পাবে না।
অর্থাৎ যখন যারা ক্ষমতায় থাকছে তারা সে বিচারহীনতাটা চালু করছে, তাতে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা কোরআনের সে 1400 বছর আগে নাজিল হওয়া সূরা মায়েদার সেই 8 নাম্বার আয়াতের কথা যদি চিন্তা করি, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন কোন সম্প্রদায়কে, ওই সম্প্রদায়ের প্রতি তোমার যদি শত্রুতাও থাকে তার প্রতি অবিচার করো না। পরিষ্কার কথা। এখন দৃশ্যটা এটা দেখতে পাচ্ছি। তো যে কারণে আমরা আসলে সেই বিচারহীনতা ছোট জায়গা থেকে শুরু হয়েছে। অর্থাৎ আগে সমাজপতি একটা শব্দ ছিল, তারা বিচার আচার করতেন, অনেক খুব ভালো মানের অনেক বিচারক ছিলেন, এবং খুব বড় মাপের বিচারক তারা, তারা ন্যায় বিচার করতেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। তো ওই বিচারক, ওই সমাজপতিরা চলে গেছেন। এই বিচারহীনতা যখন থাকবে সমাজে, তখন সামাজিক অবক্ষয় আপনি রোধ করতে পারবেন না। আমি যদি অপরাধ করি, আমার যদি বিচার হয়, আমি আর অপরাধ করতে পারবো না।
তো আপনি যেটা বললেন যে আমাদের সমাজের বিভিন্ন শ্রেণী, পেশা, বিভিন্ন স্তর, সর্বত্রই এই অবক্ষয়ের একটা কালো ছায়া এখানে আছে। তবে পরিবর্তনের জন্য তো শিক্ষার গুরুত্ব রয়েছে। এক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের পারিবারিক অনুশাসন, সামাজিক নজরদারি, প্লাস প্রাতিষ্ঠানিক শিক্ষা, এক্ষেত্রে এই ভূমিকা কি আছে বা কি চলমান আছে?
দেখুন, পৃথিবীর অনেক অনেক রাষ্ট্রে প্রাইমারি স্কুলে তারা বই পুস্তকের, যেসব বই পুস্তক, একাডেমিক বই পুস্তকের বাইরে অনেকগুলো শিক্ষা লাভ করে তারা। তারা টয়লেট পরিষ্কার করা থেকে শুরু করে জুতার সেলাই পর্যন্ত শেখানো হয়। আপনি জানেন বাংলাদেশের একটি প্রতিষ্ঠান আছে, একটি স্কুল আছে, খুব নাম করা স্কুল, আমি নামটা বলেই দিচ্ছি, ভারতেশ্বরী হোমস। সেখানে সেখানে ভারতেশ্বরী হোমসের যারা পড়াশোনা করেন তাদেরকে সবকিছু করতে হয়, ক্যাডেটে আপনি জানেন সবকিছু করতে হয়। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, পৃথিবীর অনেক রাষ্ট্রেই স্কুলে ওই শিক্ষাটা তাদেরকে দেয়া হচ্ছে। সমাজে তার যে সামাজিকতা, তাকে সমাজে বাস করতে গেলে কি কি রীতিনীতি পালন করতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে। আপনি দেখুন তো বাংলাদেশে কোন স্কুলে, সরকারি স্কুলগুলোতে এগুলি শিক্ষা দেওয়া হয় কিনা? হয় না। এখানে হচ্ছে জিপিএ 5 নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আমরা এখানে সেই সামাজিক শিক্ষা বা এই প্রজন্ম, এই পাইপলাইনে যারা আসছে তারাই কিছুদিন পরে দেশ পরিচালনা করবেন। তো আপনি যদি গোড়ায় হাত না দেন, আমাদের একটা ধর্মীয় ক্লাস আছে স্কুলে, কিন্তু ধর্মীয় ক্লাসে সেখানে বেহেশত দুজকের কথা যতটা বলা হয়, তার পাশাপাশি ওই কথাগুলো তার বলা উচিত। ওই ক্লাসগুলোতে মোটিভেশনাল স্পিচ ওখান থেকে শুরু হওয়া উচিত যে তুমি কিন্তু সমাজে মূল স্রোতের সাথে মিশবে কিছুদিন পরেই, তো সমাজে তোমার ভূমিকা আছে, তোমাকে দুর্নীতি করা যাবে না, তুমি ঘুষ খেতে পারবে না, তুমি অন্যায় কাজ করতে পারবে না, এগুলি করা যাবে না। করলে কি হবে?
সেই উপমাগুলো তার সামনে ধরিয়ে দিতে হবে যে দেখো এই লোকটা দুর্নীতি করেছিল, তার কিন্তু এই হয়েছে, এই লোকটা অন্যায় করেছিল, তার এই বিচার হয়েছে, কিন্তু তিনি খুব ক্ষমতাশালী ছিলেন। আপনি জানেন সূরা আনামে একটা কথা আছে যে আত্মীয়তার, অর্থাৎ আত্মীয়তার অজুহাতে কাউকে অপরাধের, সে অপরাধীকে শাস্তি দেওয়া থেকে বিরত থাকা যাবে না। এবং রাসূল পাক, আপনি জানেন একটা হাদিস আছে, তিনি বলেছিলেন সম্ভবত 6778 বা 72 নাম্বার হাদিস বুখারী শরীফের, বলেছেন কি যে যদি চুরির কাজে প্রমাণিত হয় যে আমার মেয়ে ফাতেমা চুরি করেছে, আমি তার হাত কেটে ফেলব। তো এই সমাজের এই মানুষগুলো নেই, অর্থাৎ আমি নামাজ পড়বো, হজ করবো, যাকাত দেবো, রোজা রাখবো, সবকিছু করবো, আমার নামের সাথে আলহাজ লাগাবো, সবকিছু করবো, কিন্তু কোরআন এবং হাদিসের ওই কথাগুলো আমি মানবো না, ওই কথাগুলো আমি মানতে নারাজ, কারণ এগুলো আমার স্বার্থে আঘাত লাগে। ঠিক সেম থিং, আমি শুধু মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের কথা বলছি না, অন্যান্য ধর্মে যে ভালো কথাগুলো লেখা আছে, একজন ভালো হিন্দু সমাজের জন্য উপকারী মানুষ, একজন ভালো খ্রিস্টান সমাজের জন্য উপকারী মানুষ, একজন ভালো বৌদ্ধিস্ট তিনি সমাজের জন্য উপকারী, একজন ভালো মুসলিম সমাজের জন্য উপকারী। খারাপ মুসলিম হলেও, খারাপ ইমাম সাহেব হলেও তো ক্ষতিকর।
আপনি যে কথা বলছিলেন যে সামাজিক বিভিন্ন প্রেক্ষাপটে রন্ধ্রে রন্ধ্রে এখন সামাজিক একটা অবক্ষয়ের দিক আপনি পর্যবেক্ষণে আপনি তুলে এনেছেন। এই যে সামাজিক অবক্ষয়ে আমরা কোন দিকে ধাবিত হচ্ছি, আমাদের ভবিষ্যৎটা মানে কোন বিপদের দিকে এগিয়ে যাচ্ছে, এক্ষেত্রে যদি কিছু বলেন কি হতে পারে?
আপনি একজন স্বনামধন্য সংস্কৃতি কর্মী, আপনি জাতীয় আন্তর্জাতিক পর্যায়েও কাজ করেছেন। আমি একটা জিনিস আপনাকেই জিজ্ঞেস করছি যে যেই সংস্কৃতি আমাদের, যে আমরা যে সংস্কৃতির মালিক ছিলাম, আমরা যে সংস্কৃতির ধারক বাহক ছিলাম, সেই সংস্কৃতি থেকে আপনারা যখন সংস্কৃতি চর্চা করতেন, সেই সংস্কৃতি থেকে আমরা বাইরে এসেছি, তখন আপনারা দশজন বোনকে নিয়ে কাজ করতে পেরেছিলেন। তখন আপনারা 10 জন ছেলে 10 জন মেয়েকে নিয়ে কাজ করেছেন, স্বাচ্ছন্দ্যে কাজ করেছেন, গার্ডিয়ানরা আপনাদের উপর ভরসা ছিল। সেই অবক্ষয়টা কোথায় দাঁড়িয়েছে এখন? আপনার মেয়ে, আমার মেয়ে, তমুকের মেয়ে যখন বাসার থেকে বের হয়ে যায় তখন আমরা ওরই থাকি, তার কোনো দুর্ঘটনা হলো কিনা, তার কিছু সমস্যা হলো কিনা। এই সমাজটাকে আমরাই তৈরি করেছি এরকম। এখন আমরা দুশ্চিন্তা করছি, কিন্তু এটাকে ভালো করার জন্য আমরা কোনো পদক্ষেপই নেইনি, ব্যক্তিগতভাবে নেইনি, পারিবারিকভাবে নেইনি, রাষ্ট্রীয়ভাবে নেইনি, সামাজিকভাবে নেইনি, কোনোভাবেই নেইনি। অর্থাৎ তার জন্য সোচ্চার হওয়া উচিত আরো আগে। অর্থাৎ আপনি যেসব আন্দোলন করছেন, নিরপেক্ষ সরকার চাই, তার চেয়ে তো আরো আগে উচিত হচ্ছে সুন্দর সমাজ চাই। সুন্দর সমাজের জন্য যা যা করতে হবে, তাহলে এই মানুষগুলো যখন বড় হয়ে নেতা হবে, মন্ত্রী হবে, তারা নিরপেক্ষ নির্বাচন লাগবে না, তারা সত্যিকার অর্থেই ভালো নির্বাচন করবে। আমরা ভালো মানুষ নই বলে আপনি আমাকে বিশ্বাস করছেন না, আমি আপনাকে বিশ্বাস করছি না, কিন্তু আমার যারা প্রজন্ম, যারা পরে যারা আসছে, আমরা খারাপ মানুষ, পরে যারা প্রজন্ম আসছে তারা ভালোভাবে গড়ে ওঠার জন্য আমরা কিছু করছি না, ওরাই তো আবার এই জায়গাগুলোতে বসবে। তো এইটাতে নজর দেওয়া উচিত। এখনই সময়, আরো ধ্বংসের মুখে যাওয়ার আগে। আমরা যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আমরা বিদেশের আমেরিকার জিন্স প্যান্ট পরবো, আমরা সুইজারল্যান্ডের ঘড়ি পরবো, আমরা ফ্রান্সের শ্যাম্পু ব্যবহার করব অথবা আপনার পারফিউম ইউজ করব, কিন্তু ওদের ভালো দিকগুলো আমরা নেব না। আমাদের সংস্কৃতির গুলো তো বাদই দিলাম আমরা। আমরা যে বাহিরের সংস্কৃতি, এখন আপনি জানেন পার্শ্ববর্তী রাষ্ট্রের কিছু সিরিয়াল, নাটক আমাদের সমাজের অবক্ষয় নিয়ে আসছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের কিছু নাটক আমাদেরকে হিপনোটাইজ করছে, আমাদের পরিবারগুলোকে, এবং তার ক্ষতির সম্মুখীন হচ্ছেন আমাদের বোনেরা, মায়েরা, মেয়েরা। তো তার একটা ইম্প্যাক্ট তৈরি হবে।
আপনি যে কথা বললেন যে শুদ্ধ এবং সুস্থ সংস্কৃতি চর্চা সবকিছু মিলিয়ে আমাদের একটু সচেতন হওয়ার প্রয়োজন। বিশেষ করে আপনি যে চমৎকারভাবে বলেছেন যে সুন্দর সমাজের জন্য সুন্দর মানুষ প্রয়োজন। সেই মানুষ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমরা তো প্যাচালে নানা কিছুই বলে থাকি, আমাদের অনেক দর্শক সেটা দেখছেন এবং টেলিফোনও আমাদেরকে জানিয়েছেন। এই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি আছে?
আসুন আমরা কাজ করি, সমাজ গঠনের ক্ষেত্রে কাজ করি। পোস্টারে ওই কথাটা না লিখি যে বিশিষ্ট সমাজসেবক না লিখি, আমরা সত্যিকার অর্থে সমাজের সেবা করা শুরু করি। সেবাটা সেই অর্থে নয় যে বন্যার সময় ত্রাণ বিতরণের সেবা কথা বলছি না, যে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে ভালো মানুষ, ভালো বাংলাদেশি তৈরি করতে পারি, ভালো পৃথিবীর নাগরিক তৈরি করতে পারি, সে ব্যাপারে আমাদের উচিত সংশ্লিষ্ট যারা মহল আছেন, যারা কাজ করছেন, যারা ক্ষমতা রাখেন এগুলো পরিবর্তন করার, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখনই সময় এই বিষয়গুলোতে নজর দেওয়া উচিত। তাহলে আর আমরা দুর্নীতি নিয়ে চিন্তা করতে হবে না, আমাদেরকে অন্য সন্ত্রাস নিয়ে চিন্তা করতে হবে না, মাদক নিয়ে চিন্তা করতে হবে না। ভালো মানুষ তৈরি করার ফ্যাক্টরিগুলো আমরা তৈরি করি, ভালো প্রজন্ম তৈরি করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আশরাফ পিকো, আপনি দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে কথা বলেছেন, আমরা আড্ডা দিয়েছি, এখানে দর্শকদের সঙ্গে আপনার কথা হয়েছে। আপনাকে আবারও আমরা পেতে চাই। আর সুধী দর্শক, যে কথা এসেছে এখানে, যে সুন্দর সমাজের জন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে, বিশেষ করে সামাজিক অবক্ষয় রোধে আমরা প্রত্যেকেই সচেতন হব এবং অর্পিত দায়িত্ব যথাযথ পালন করব। সেই আহ্বানে আজকে শেষ করছি আজকের আমাদের এই নতুন মাত্রার প্যাঁচাল। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।